যশোরে আট কোটি টাকার স্বর্ণ জব্দ, তিন চোরাকারবারি আটক। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। যশোরে অভিযান চালিয়ে আট কোটি টাকার মূল্যের ছত্রিশটি স্বর্ণের বারসহ তিন চোরাকারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার দুপুরের দিকে সদর উপজেলার কোদালিয়া বাজার ও তারাগঞ্জ বাজার এলাকা থেকে তাকে স্বর্ণের বারসহ আটক করা হয়। আটক তিনজন হলেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলার আঙ্গারিয়া গ্রামের আকরাম হোসেনের ছেলে আশরাফুল ইসলাম সাজিদ, যশোরের লোন অফিসপাড়া নূর মোহাম্মদের ছেলে জাহিদ হোসেন ও ঝিকরগাছা উপজেলার ফতেপুর গ্রামের আনন্দচন্দ্র দাসের ছেলে সুজন কুমার বাপ্পি। বিজিবি জানায়, গোপন সংবাদে তারা জানতে পারেন ঢাকার মানিকগঞ্জ ও যাত্রাবাড়ি এলাকার চোরাকারবারিরা স্বর্ণের বড় একটি চালান ভারতে পাচারের উদ্দেশ্যে যশোর ও চুকনগরে রওনা দিয়েছে। এমন সংবাদের ভিত্তিতে বিজিবির একটি দল ওই এলাকায় আগেই থেকেই গোপনে অবস্থান নেয়। এ সময় চোরাকারবারিরা কোদালিয়া বাজার ও তারাগঞ্জ বাজার এলাকা পৌঁছালে বিজিবির সদস্যরা তাদের আটক করে। পরে তাদের দেহতল্লাশি করে ম্যানিব্যাগে ও কোমরে বিশেষভাবে লুকায়িত অবস্থায় ছত্রিশটি স্বর্ণের বার উদ্ধার করে। এ সময় তাদের কাছ থেকে পাঁচটি মোবাইল ফোন জব্দ করা হয়। জব্দ করা স্বর্ণের ওজন পাঁচ কেজি তিনশো তেত্রিশ গ্রাম, যার বাজার মূল্য প্রায় আট কোটি টাকা বলে জানায় বিজিবি। যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Saifullah Siddiqui জানান, আটককৃতদের বিরুদ্ধে মামলা দিয়ে যশোর কোতোয়ালি মডেল থানায় সোপর্দ করা হয়েছে। জব্দ করা স্বর্ণের বারগুলো সরকারি কোষাগারে জমা দেওয়া হবে। চোরাকারবারিদের বিরুদ্ধে তাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।